বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই এখানে কিন্তু প্রচুর কাস্টমার, তা আমরা পাইকারি দামে খুচরা দিচ্ছি। আর এখানে কিন্তু একটা র্যাকেটের সাথে অনেকগুলো আইটেম আমরা গিফট করি, যারা আসছে আমাদের ভিডিও দেখে তাদেরকে আমরা কিন্তু সমস্ত পাইকারি দামে খুচরা থাকে। এই দেন এখানে কাস্টমার কিছু না দেখে আর ভিডিওতে কাস্টমার তো সব মুন্না ভাই কাস্টমার সবই অনলাইন।
না আমরা ভিডিও দেখি,
তুমি তুমি আসছো কোথা থেকে? নারায়ণগঞ্জ থেকে আসছে। আপনি আপনি
হ্যাঁ ডিসকাউন্ট
আমার ঢাকা, আমার ঢাকার কাস্টমার, ঠিক আছে ভাইয়ারা?
বুঝতে পারছি।
মিডল বাদ, এটাও ঢাকা, এটাও কিন্তু ঢাকার কাস্টমার। দেন আপনি কিন্তু জাস্ট দেখাবেন পিছিয়ে, ঠিক আছে? তারপরে দেখেন এই পাশে দুইটা মেশিন টানতেছে, আমাদের একে দেখাবো,
সাকিব ভাই হাই বলেন। এই
ঠিক আছে? রাকিবে আছে, আমাদের সুমন আছে, কাস্টমার দেখছেন সবার কিন্তু র্যাকেট কিন্তু নেওয়া ভাই, সবার র্যাকেট কিন্তু নেওয়া। তো আমাদের হচ্ছে প্রচুর, আমরা আমরা কিন্তু আজকে কিন্তু কোনো ডেলিভারি নেই নাই, আজকে কোনো হোম ডেলিভারি আমরা নেই নাই। রাত্রে রাত্রেবেলায় নিব দশটার পর। এটা এটা Royal House Sports, ঠিক আছে? আর হচ্ছে এই পাশে হচ্ছে আপনার আমাদের পার্টি অফিস, বাইশ নম্বর বঙ্গবন্ধু এভিনিউ, বাইশ নম্বর দোকান, হ্যাঁ বাইশ নম্বর গলি। সরাসরি ভাই দোকানে আসেন, দোকানে আসলে এটা এখানে কোশ্চেন দেখবে, দেখেন এই দেখেন টাইটান সেভেন দেখছেন, টাইটান সেভেন, এই দেখেন খোদাই সমস্ত হয় কার্টুন কার্টুনের মাল ভাই, এগুলো একদিন আমরা খাওয়া ফেলাই ভাই। এটা প্রচুর সেল হচ্ছে, প্রচুর। কিন্তু কেন হচ্ছে ভাই? এখানে আপনি কম দামে মাল বিক্রি করি আর কাস্টমার চাপটা এই জন্য বেশি। এটা এই পাশে দেখেন, এই যে বাইরেও আসছে, র্যাকেট নিচ্ছেন না ভাই? ওনার র্যাকেটের দাম
ভাই না না, একটা একটা কথা, ভাইয়ের যে পরিমাণ বিক্রি হয় মানে তার তো চাহিদা অনেক বেশি, কিন্তু সেই অনুযায়ী তার এই জায়গায় রক যে বাদে আর একটু এই ব্যবস্থা করা উচিত, অনেক ভালো ভাই।
হুম ব্যবস্থা ভাই, এটা যে একটা মেশিন
বর্তমানে আরো দুজন দরকার ছিল, ঠিক আছে, কারণ একজন তো
হ্যাঁ, তারপর আপনার এখন আলহামদুলিল্লাহ ভালো,
একটা মেশিন তারপর
একজনের জন্য
সবকিছু আর উন্নত করা উচিত।
আলহামদুলিল্লাহ ভালো। আমি কিন্তু ওনাদের থেকে দিয়ে কিন্তু মেশিন কিনছি ভাই, ঠিক আছে? আমি এক্সট্রা কিনি নাই, ওনাদের থেকে দিয়ে মেশিন কিনছি। তো আল্লাহ বছর রাখলে এই বছর হবে না, সামনের বছর আরেকটা মেশিন বাড়বে।
মেশিন আরেকটা দুটো দরকার
হ্যাঁ, অনেক সময়
ভাই
ছিল।
ধরে কিন্তু ওয়েট করতেছি।
ছোট থেকে কিন্তু মানুষ কিন্তু বড় হয়, আমি কিন্তু ফালতু কিন্তু বড় হতে পারব না, ঠিক আছে ভাই? এটা সব আপনাদের ভালোবাসা দিয়ে আমি ধৈর্য ধরেন, এটা সবচেয়ে বড় জিনিস।
দেখেন আমাদের বীর, দেখেন বীর বীর।
আপনাদের টাকা আপনাদের দোকান, ঠিক আছে ভাই? এটা আমার কিন্তু ওই আমি মাটির মানুষ, মাটিরই, ঠিক আছে? তারপর দেখেন র্যাকেট দেখাই, এদের মাত্র সাতশো টাকা প্যাকেট, দেখছেন? সাতশো, এই টাইটান টেন স্পেশাল, জায়গা জায়গা পরে খোদে সম্পূর্ণ খোদে আড়াইশো টাকা, ঠিক আছে ভাই? বিভিন্ন দেন বিএসএস সমস্ত মালামাল আসছে, সমস্ত প্যাকেট করা মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। দেখেন বিএসএর আরেকটা আসছে ভাই, সাত হাজার আট হাজার করে বিক্রি করছি, জাস্ট ধামাকা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। তারপরে দেন বিএসএর ইকো টাইটান সেভেন খোদাই খোদাই ছাড়া সমস্ত মালামাল আছেন, দোকানে আসেন। এটা এই পাশে কিন্তু কাস্টমার আছে, এই পাশে কিন্তু আপনার কামরাঙ্গা বডি ফাইবার সমস্ত কম দামি। বাইরে একটু দেওয়া দাও কাস্টমার কি সিরিয়াল, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ভাই,
ভাই হাই দেন, হাই দেন, এই যে ভাই হাই দেন, হাই দেন।
তা আমাদের কথা হচ্ছে এখানে সবাই আসেন, সবাই এসে আপনাদের নিজের মতো দেখে নিয়ে যান। এখানে আমাদের প্রত্যেক সপ্তাহ দশ দিনে খোলা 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 থাকে, প্রত্যেকটা দিন সপ্তাহ সাত দিন খোলা। আর শুক্রবার একদম আমি এখনো দুপুরবেলা খাওয়া দাওয়া করি নাই ভাই, তো আমরা তো মাত্র একটা আন্ডা খাইছি, ঠিক আছে? একটা পিছিয়ে ঘুরতেছিলাম পাই নাই, ওই আমার নাগিন র্যাকেট নিছে, ভাইও র্যাকেট নিছে, সবাই র্যাকেট। এই দেন এই যে অ্যারোইন র্যাকেট নিছে, তো যারা যারা নিজের মনে করে র্যাকেট নেয়, এই দেখছেন পিচি পিচি পোলা ভাই, এটা হচ্ছে ফ্যামিলি দোকান ভাই, ঠিক আছে?
এই।
আমরা সবাই দেওয়ার চেষ্টা করি, সবাই দোকানে আসেন, এটা সব থেকে বড় বড় জিনিস। আপনাদের ভিডিও পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই দেন কাস্টমার কিন্তু বোনে আমগো র্যাকেট, বুঝছেন? আর ওই পাশে জি এই দেন, এই যে ঠিক আছে, যে আরো কিন্তু বুনতাছে ভাই। তার Royal House Sports হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের নিচে ভাই, হ্যাঁ, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, ঠিক আছে? এই দেখেন সবাই, এটা হচ্ছে ফ্যামিলির দোকান ভাই, সবাই যারা মঞ্চে যে মঞ্চে চাই না দিই আমরা। এই দেখেন দোকানদার অবস্থা দেখছেন, এই সবই কিন্তু রয়্যাল স্পোর্টসের কাস্টমার ভাই, ঠিক আছে? আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ আমরা প্রচুর বিক্রি করতেছি ভাই, ঠিক আছে? এই দেখেন ডিজিটাল মেশিনও টানতেছে, অ্যানালগ মেশিনে কিন্তু কাজ চলতেছে মানে। দেখেন ওই যে ওনার এই যে কাস্টমার দেখছেন, নিজের হাতে নিজেরা বুনতেছে। Royal House Sports কিন্তু নামে একটা চ্যানেল আছে, এগুলি কিন্তু আমাদের রয়্যাল স্পোর্টস কাস্টমার রিভিউ দিই আমরা। দেখেন দেখছেন অবস্থা, এই দেখছেন, এই দেখেন এই যে ওনারা কিন্তু নিজেদের কাজ নিজেদের কাজ নিজেরা করতেছে। এই আমার বড় ভাই আছে একজন, এই দেন ভিতরে এই হচ্ছে ভাই বারাদার, ওই যে টাকা পয়সা রেডি করেন। এই যে এই যে টাইটান সেভেন আসছে ভাই, টাইটান সেভেনের খোদাই, টাইটান সেভেনের খোদাই চলে আসছে, সরাসরি দোকানে আসুন, ঠিক আছে? একদম পাইকারি দামে খুচরা বাইশশো টাকা, সমস্ত কমপ্লিট হচ্ছে বাইশশো টাকা। ঠিক আছে, সবাই কিন্তু দোকানে আসতেছে ভাই, সবাই দোকানে আসতেছে। আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিচ্ছি না ভাই, যখন সুযোগ পায় তখন নেই, সরাসরি দোকানে আসে। এখানে প্রচন্ড ভিড় ভাই, ঠিক আছে? এই যে দেখেন, আছে আছে আছে, এই দেখেন অবস্থা দেখছেন, এই দেন অবস্থা দেখছেন, এই দেন অবস্থা দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে গুলিস্তান, হ্যাঁ আমি বারবার বলে দিই আপনার গুলিস্তান, এটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তান আপনি হচ্ছে রমনা ভবন মার্কেটের নিচে বাইশ নম্বর বঙ্গবন্ধু এভিনিউ, বাইশ নম্বর দোকান, বাইশ নম্বর গলি, বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে ভাই। হ্যাঁ এই দেখছেন সরাসরি এখানে সমস্ত র্যাকেট ভাই আছে, একশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার পর্যন্ত আছে। এই যে কামরাঙ্গা বডি আটশো টাকা দামের ফ্রেম, তারপর হচ্ছে আপনার ফাইবার, সমস্ত ফাইবার আছে, সমস্ত আইটেম আমাদের কাছে আছে। টাইটান সেভেনের খোদাই আছে, খোদাই ছাড়া আছে। তারপর হচ্ছে প্রফেশনাল র্যাকেট যারা নিতে চান, এখানে প্রফেশনাল প্রফেশনাল র্যাকেট আমাদের কাছে আছে, কোনো সমস্যা নেই। যারা আসবেন অতি দ্রুত তাড়াতাড়ি আমাদের দোকানে চলে আসুন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একজন বাইক থেকে আসছেন, কেমন পেলেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাই।
দাম দাম কত কত পেয়েছেন?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা ফাইবার বা ভিডিওর মধ্যে দেওয়া আছে পনেরোশো পনেরোশো টাকা। তো যারা দূর দূরান্তে আসে আমরা তাদের কিন্তু কমা মানে নিজের থেকে কমা দিই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফাইবার একটা গ্রিপ পাইছে এখানে, আর একটা কিন্তু বিট কিন্তু পাবে, বিট, ঠিক আছে? হচ্ছে বিট আকর্ষণীয় আইটেম, এই জিনিস সমস্ত কিন্তু গিফট আইটেম। হ্যাঁ একটা বিটও আছে আমাদের কাছে, বিট কিন্তু আমরা লাগা দিব দেখবেন। আর গিফট যারা লাগাইতে পারেন না তাদের তাদের আকর্ষণীয় বলতেছি, ঠিক আছে? এখানে দামটা দামটা কেমন ভাইয়া?
ভালো ভাইয়া।
আমরা মানুষ কিন্তু কেমন খারাপ না ভালো, ঠিক আছে?
না ভাইয়া, অনেক ভালো।
আমার কথা হচ্ছে আমরা কেউ শিখা আমরা কেউ শিখা শিখিয়ে দিই না। এখানে পিওর দোকান, এই দেখেন এখানে কিন্তু অসংখ্য র্যাকেট ভাই, প্রচুর র্যাকেট আপনার জন্য। স্টুডেন্ট পরীক্ষা কিন্তু শেষ, স্টুডেন্ট পরীক্ষা শেষ, তার সঙ্গে আমাদের কাছে আসুন। এখানে হেড মাস্কও আছে ফ্রি, তারপর grip free, string free, logo লাগানো ফ্রি, সমস্ত আইটেমগুলো আছে, দেখছেন? এটা বারোশো, মানে সর্বনিম্ন সাতশো টাকা শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে র্যাকেট আছে। দেখেন গ্রিপ কীভাবে লাগাইতে হয়। অনেক কাছে ভাই আমাদের অনেক যন্ত্রণা দেন, অনেক জ্বালান, জ্বালায়েন না, ঠিক আছে? আমি দেখি আপনি দেন, এভাবে ধরবেন, এভাবে ধরে এই যেভাবে শেষ, এই যে দেখেন, এই যে এটা প্যাচ দিলাম না, ওকে। আচ্ছা কিন্তু শিখা যান, আর গ্রিপ আমাদের কাছ থেকে লাগাইবেন না, পারবেন না? পারবেন তো? পারিব না বলিব না, এই কথাটি বলিব না, না পারিলে দেখো শতবার। ছোটকালে পড়ে পড়ে পড়েছিলাম, বলিও না, না পারিলে দেখো শতবার, ঠিক আছে? ওই যে বলে না, আরো কবিতা, কত কবিতা আছে দেখছেন, এটা কত সুন্দর। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, আর এটা হচ্ছে ওই দেখা যায় রয়্যাল হাউস, এই আমাদের র্যাকেট হাউস, ঠিক আছে? এখানে সমস্ত ধরনের র্যাকেট আছে, আপনারা পাবেন, টেনশন করার কিছু নাই। এটা হচ্ছে বিনোদন ভাই, শুধু আমরা যে বিক্রি করবো তাই না, এটা কাস্টমারগুলি সবসময়, কাস্টমারগুলি আমরা সবসময় বিনোদন দিই, হাসি খুশি ভাবে আসে, হাসি খুশি ভাবে যায়, মন খারাপ করে শখে, শখের জিনিস, যারা পঞ্চাশ হাজার টাকা র্যাকেট কিনে শখ করে কিনে, আমাদের হচ্ছে সবাই আসবেন দোকানে, এখানে সব থেকে কম দামে পাবেন, বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে আমরা বিক্রি করি ইনশাল্লাহ। এখানে লাভ কম, ঠিক আছে, সেল অনেক বেশি, ঠিক আছে? পাইকারি দামে খুচরা বিক্রি করে, দেখছেন গ্রিপ লাগানো কিন্তু শেষ। মনে হয় বিট, বিট কিন্তু দিব আমরা, হ্যাঁ বিট, বিটও, বিটও দিয়ে দিব। এই দেখেন সমস্ত আইটেম কিন্তু শেষ। এই দেখেন আরো কাস্টমার কিন্তু আছে আমাদের, এই দেখেন এখানে আরো কাস্টমার আছে, সরাসরি কিন্তু কাজ চলতেছে। আর এগুলি কিন্তু আপনার হোম ডেলিভারির জন্য, হোম ডেলিভারি সমস্ত আইটেম দেখছেন র্যাকেট। এদের বিএসএর নতুন মাল নামছে, বিএসএর টাইটান সেভেনের খোদাই বাইশশো টাকা, পোলার মল কাবারশো আসছে, কাবারশো সমস্ত আইটেম হচ্ছে তিন হাজার টাকা। যারা টাইটান সেভেন নেবেন শুধু বাইশশো টাকা, হ্যাঁ five six seven eight nine নেবেন বাইশশো টাকা। সাইজ সেভেন প্রো নেবেন যারা, তাদের জন্য রাখবো মাত্র মাস্টার কপি রাখবো আপনার জন্য আঠারোশো, আঠারোশো টাকা। ফাইবার রাখবো পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা ফাইবার সব সমস্ত আইটেম পনেরোশো টাকা। ম্যাক্স বল সর্বনিম্ন তিন থেকে ছ হাজার টাকা। প্লেয়ার এডিশন সর্বনিম্ন সাড়ে পাঁচ থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত। এ দেখছেন বিএসএর সমস্ত খোদাই করা সমস্ত অরিজিনাল, অরিজিনাল র্যাকেট, ঠিক আছে? সরাসরি দোকান আছে, এটা গুলিস্তান, গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, মাত্র সাতশো টাকা, ঠিক আছে? স্টুডেন্ট প্যাকেজ। আরও যদি ভালো চান, ভালো ভালো র্যাকেট আছে, দেখছেন কামরাঙ্গা বডি মাত্র এক হাজার টাকা, অফার চলতেছে, অফার, ঠিক আছে, অফার চলতেছে। যারা Royal House Sports থেকে আসবেন, ধামাকা ধামাকা অফার নিয়ে যাবেন। আর এস এল র্যাকেট আঠারোশো টাকা, দেখছেন র্যাকেট শিশিন্দি পনেরোশো টাকা, হান্ডার প্লাস রেডিয়াম, ঠিক আছে, লাইট জ্বলে যেটা মাত্র হচ্ছে সতেরোশো টাকা। স্পেশাল টেন অরিজিনাল তো আছে, কপিটা আছে, অরিজিনালটা আড়াইশো, কপিটা হচ্ছে আঠারোশো টাকা। লিখেন এক্স ওয়ান অরিজিনালটা তিন হাজার, কপিটা হচ্ছে দুই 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 হাজার। এটা নিশ্চয় উইশ মাত্র পনেরোশো টাকা। ইউল লং তেরো হাজার পাঁচশো টাকা। স্কালো হোগা স্প্রিং মাত্র পনেরোশো টাকা। স্কালো পেন্সিল বডি আঠারোশো আঠারোশো টাকা। ফাইবার ইউনেক্সের কামরাঙ্গা ফাইবার পনেরোশো টাকা। কামরাঙ্গা ওয়ান জয়েন্ট যেটা আছে, লিলিং, স্কালো, ভ্যানসন, নাইক সমস্ত র্যাকেট একই দাম, মাত্র হচ্ছে আপনার পনেরোশো টাকা। এই দেখেন ইউনেক্সের মধ্যে ওয়ান বাই কালার একটা, হ্যাঁ ওয়ান বাই কালার মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? এরকম অ্যাভেলেবেল র্যাকেট আছে। কামরাঙ্গা বডি এক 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 হাজার টাকা। এই যে ইউনেক্স র্যাকেট, এই র্যাকেটটা খুবই ভালো, এটা বিক্রি হচ্ছে পনেরোশো, যারা নিবে তাদের মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? তাদের মাত্র সরি বারোশো টাকা, বারোশো টাকা। এই দেখেন টাইটান টেন স্পেশাল আড়াইশো টাকা, ঠিক আছে? অরিজিনাল কিন্তু খোদাই করা, আমি দেখাই দিই আপনাদের। এটা কিন্তু তিন হাজার, ব্লেড কোম্পানি ব্লেড। আপনার দশ হাজার দামের র্যাকেট কিনতে হবে না ভাই, দশ হাজার টাকার র্যাকেটে এখন আসছে সিঙ্গেল কাভারে সেভেন থাউজেন্ড থার্টি, মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, বড় বড় কাভার নেওয়ার দরকার নেই, মাত্র এই কাভার নেবেন, অরিজিনাল সিঙ্গেল কাভার নেবেন, অরিজিনাল ভিএসএ অরিজিনাল সিঙ্গেল কাভার দেখছেন, এই যে প্যাকেটে কিন্তু আসছে, ঠিক আছে? এই প্যাকেটে কিন্তু আসছে, যারা নেবেন তাদের কিন্তু মাত্র তিন হাজার টাকা। এটার মধ্যে আপনার দশটা মডেল আছে, দশটা মডেল দশটা কালার আছে, এই দেখছেন দশটা মডেল দশটা কালার। যারা অর্ডার করছেন তাদের টেনশন নেওয়ার কিছু নাই, এগুলি আপনার আমরা হোম ডেলিভারি করে করে দেবো এখনই। আর এখন যারা অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমরা কিন্তু এখনই মালামাল বুক করতেছি, আপনারা অর্ডার করবেন। আমাদের অর্ডার মেনু আছে ফাইসালে, সবাই কিন্তু আপনারা সবাই আমরা অর্ডার নেই, ঠিক আছে? এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ডিজিটাল মেশিন দেখছেন, এ হচ্ছে ডিজিটাল মেশিন, এ হচ্ছে অ্যানালগ মেশিন, ঠিক আছে? এই যে ফাইসালে অনলাইনে নেয় সমস্ত আইটেম অর্ডার করে পাঁচশো টাকা দিবেন হোম ডেলিভারি। দেখছেন বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেট, আমলুকের পার্টি অফিসের উল্টা পাশে, ঠিক আছে? সরাসরি দোকানে আসেন, দোকানে এসে নিয়ে যান। এই যে বাইক কাপড়ে ব্যাগ পাইছে, স্টিং পাইছে, তারপর যে বিট দেখছেন, এই দেন বিটটা দেন কীভাবে লাগায় দেখছেন, দেখেন এখানে ভাই সমস্ত আইটেম আছে। র্যাকেটের জগতের এমন কোনো র্যাকেট নেই যে মুন্নাবার কাছে নাই, তো সমস্ত আইটেমই মুন্নাবার কাছে আছে, পাইকারি দামে খুচরা আপনারা পাবেন। ফুল র্যাকেট আছে, ফুল, ঠিক আছে? এখানে দেখেন, দেখছেন জায়গা জায়গা মাল ভাই, এতটা মাল আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রচুর বিক্রি করি, হ্যাঁ প্রচুর বিক্রি করতেছি। সবাই দোকানে আসেন, দোকানে এসে সরাসরি নিয়ে যান, ঠিক আছে? এই দেখেন আমার ভাই কিছু বলবো, ভাই আপনি আপনি কি বলেন, মানে আমাদের কাছে দামগুলি কেমন
ভাইয়া আপনাদের কাছে দাম মোটামুটি ঠিক আছে ভাই, আমার কাছে ভালো লাগছে।
মার্কেট মার্কেট তুলনায়?
মার্কেটের তুলনায় অনেক ভালো।
অনেক ভালো না? তো আমাদের তো হচ্ছে ভাই একদিনের ব্যবসা না, আমাদের হচ্ছে বারো মাস ব্যবসা। আর আমার Royal House Sports চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার অবশ্যই করবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।